এখন এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ফিরতেই হবে, কারণ 30 তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাবার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে 30 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 29 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 30 তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নাম।
এসএসসি ভবনের সামনে অবস্থান প্রত্যাহার করে ক্লাসরুমে ফিরছেন চাকরিহারারা। এসএসসি ভবনের সামনে থেকে অবস্থান প্রত্যাহার চাকরিহারাদের। সোমবার থেকে স্কুলে যাওয়ার সিদ্ধান্ত চাকরিহারাদের। বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়ের কাছে। সৌমিত্র, আন্দোলনকারী চাকরিহারারা কি বলছেন?
দেখো, আন্দোলনকারী যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা এই এসএসসি ভবনের সামনে যে আন্দোলন করছিলেন, যে অবস্থান বিক্ষোভ করছিলেন, তারা এই এসএসসি ভবনের সামনে থেকে তাদের আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছেন। তারা এখান থেকে সরে গিয়ে তারা চলে যাচ্ছেন হচ্ছে শহীদ মিনারের সামনে। তারা যেমনটা জানাচ্ছেন যে এই এসএসসি ভবনের সামনে থেকে তাদের আন্দোলন প্রত্যাহার করে তারা এই কিছুক্ষণ বাদেই তারা এতক্ষণ সাংবাদিক বৈঠক করলেন। সাংবাদিক বৈঠকে এমনটাই তারা জানিয়েছেন। এখান থেকে তারা চলে যাবেন শহীদ মিনারের সামনে। শহীদ মিনারের সামনে তারা অবস্থান বিক্ষোভ করবেন। কিন্তু যে শহীদ মিনারের সামনে অবস্থান বিক্ষোভ করবেন সেটাও হচ্ছে আগামী সোমবার পর্যন্ত। আগামী সোমবার থেকে যে চাকরিহারা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা যেমনটা জানাচ্ছেন যে সোমবার থেকে তারা বিভিন্ন তাদের যে স্কুলগুলো রয়েছে তাদের স্কুলে তারা জয়েন করবেন, তারা আবারও ক্লাস করবেন। গরমের ছুটি পড়ছে হচ্ছে 30শে এপ্রিল। 30শে এপ্রিলের গরমের ছুটি পড়ছে, তার আগে পর্যন্ত তারা স্কুল করবেন। কিন্তু তারা যে এসএসসি ভবনে তাদের যে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলেন তারা এখান থেকে প্রত্যাহার করে নিচ্ছেন। তার কারণটা কি? তারা সাংবাদিক বৈঠক করে যেমনটা জানালেন যে যোগ্যদের যে তালিকা এসছে সেই যোগ্যদের তালিকায় অনুযায়ী বেশ কয়েকজনের নাম যোগ্য হয়েও অনেক জন শিক্ষক শিক্ষিকার নাম কিন্তু সেই যোগ্য তালিকায় নেই। সেই কারণে তারা এই এখান থেকে আন্দোলন সরিয়ে নিয়ে গিয়ে চলে যাচ্ছেন শহীদ মিনারে। শহীদ মিনারে গিয়ে তারা যে অবস্থান বিক্ষোভ করবেন কাদের জন্য? যারা যোগ্য হয়েও যাদের নাম সেই তালিকাতে নেই তাদের জন্য তারা অবস্থান বিক্ষোভ করবেন শহীদ মিনারের সামনে। এবং বাকি তাদের যে সমস্ত কাজ রয়েছে, অর্থাৎ ওকালতনামাতে সাইনের কাজ রয়েছে, সেই সমস্ত কাজকর্ম তারা শহীদ মিনারে গিয়ে করবেন। এবং তুমি জানো যে এখানে গতকাল থেকে এখানে যে সিবিআই এবং সুপ্রিম কোর্টের নির্দেশ তালিকা অনুযায়ী যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা তারাও এখানে এই শহীদ মিনার এসএসসি ভবনের সামনে তারাও এখানে অবস্থান বিক্ষোভ করছেন। গতকাল রাতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেই কারণে তারা সব মিলিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন যে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা সিদ্ধান্ত নিয়েছেন এই এসএসসি ভবনের সামনে থেকে তারা উঠে গিয়ে শহীদ মিনারের সামনে চলে যাবেন এবং শহীদ মিনারের সামনে গিয়ে।
একেবারে সৌমিত্র, তুমি আমাদের সঙ্গে থাকো।